ক্লাব ফুটবল ছাড়া ফুটবল প্রেমীদের সময়টা যে কত বাজে কাটতে পারে সেটা মোটামুটি ইতিমধ্যে আপনি ভালো করে বুঝতে পেরেছেন। আপনাদের এই বাজে সময় কাটানোর জন্য fifa world cup শুরু হয়ে গেছে। উদ্বোধনী ম্যাচে মেসির ইন্টার মায়ামি আল আহলির বিপক্ষে গোল শূন্য ড্র করেছে। এই ম্যাচ নিয়ে আলোচনা পরে হবে, তবে ক্লাব বিশ্বকাপের আজকের যে একটা ধুমধুমার ম্যাচ রয়েছে, এই ধুমধুমার ম্যাচ নিয়ে সবার আগে কথা বলা খুবই প্রয়োজন। ব্যক্তিগতভাবে এই ম্যাচটার জন্য আমি জানি না আপনারা কতজন অপেক্ষা করছিলেন, তবে এই ম্যাচটা হতে যাচ্ছে একটা অন্যরকম লড়াই। এই লড়াইয়ে মুখোমুখি হতে যাচ্ছে পিএসজি বনাম অ্যাটলেটিকো মাদ্রিদ। একদিকে স্প্যানিশ জায়ান্ট, অন্যদিকে ইউরোপ চ্যাম্পিয়নরা। অর্থাৎ চ্যাম্পিয়ন্স লিগ জয় করে বেশ ফুরফুরে মেজাজে রয়েছে পিএসজি, অন্যদিকে লিগে ভালো অবস্থানে থাকা বা চ্যাম্পিয়ন্স লিগ কনফার্ম করার পর টাইটেল রেসে টিকে না থাকতে পারা বা নিজেদেরকে গুছিয়ে নিয়ে নতুন সিজন শুরু করার প্রত্যয় নিয়ে ডিয়াগো সিমিওনে তার অ্যাটলেটিকো মাদ্রিদকে মোটামুটি প্রস্তুত করেছেন। এখন কথা হলো ইউরো চ্যাম্পিয়নদের বিপক্ষে তারা আসলে কিভাবে তাদেরকে তাদের বিপক্ষে নিজেরা জয় নিশ্চিত করবে কিংবা পিএসজি থেকে তারা পয়েন্ট নিয়ে পরবর্তী রাউন্ডের জন্য ভালোভাবে প্রস্তুতি নেবে। বিষয়টা হলো, আমি ব্যক্তিগতভাবে এই ম্যাচটার জন্য কেন এত বেশি এক্সাইটেড তার একটা উল্লেখযোগ্য কারণ হলো, একদিকে ডিসেরে ডুয়ে, অন্যদিকে হুলিয়ান আলভারেজ, দুজন প্লেয়ার আমার এত পছন্দের। তার কারণ হলো অ্যাটলেটিকো মাদ্রিদের খেলা দেখার জন্য কবে কখন কোন জায়গায় বসে টিভি স্ক্রিন অন করেছিলাম এটা আমি একদম আলাদাভাবে মনে করতে না পারলেও হুলিয়ান আলভারেজ যখন অ্যাটলেটিকো মাদ্রিদে যোগ দিয়েছেন তারপর থেকে অ্যাটলেটিকো মাদ্রিদের খেলা খুব কম মিস হয়ে যায়। অর্থাৎ এই ছেলেটার খেলা দেখার জন্য আমি বিশেষ করে টিভি স্ক্রিন অন করেছি। একদম খেলা দেখার মতো পরিবেশ না হলেও স্কোর দেখার জন্য মোটামুটি ফোন হাতে নিয়েছি। তার মানে বুঝতে পারছেন এই ছেলেটা আমার কতটা ফেভারিট একজন। অন্যদিকে ডেসিরে ডুয়ে, যে চ্যাম্পিয়ন্স লিগের ইতিহাসে এত ভালো পারফর্ম করেছে এবং ফাইনালে গোল করে ট্রফিটাও নিশ্চিত নিশ্চিত করেছে। এই দুই দল যখন মুখোমুখি হচ্ছে তখন আপনি আসলে কাকে এগিয়ে রাখবেন? পারফরমেন্সের দিক থেকে অ্যাটলেটিকো মাদ্রিদের চেয়ে অনেক বেশি এগিয়ে আছে পিএসজি, কিন্তু অভিজ্ঞতার দিক দিয়ে বা প্লেয়ারদের এক্সপিরিয়েন্সগত দিক দিয়ে অবশ্যই পিছিয়ে নেই অ্যাটলেটিকো মাদ্রিদ। তার কারণ হলো আপনি দেখবেন অ্যাটলেটিকো মাদ্রিদের যে প্লেয়াররা রয়েছে তারা অধিকাংশই সিনিয়র, তারা মোটামুটি বিগ ম্যাচ টেম্পারমেন্ট নিতে জানে এবং এগুলোর সাথে মোটামুটি অভ্যস্ত হয়ে আসছে। যদিও একজন কোচের ট্যাকটিসের কারণে হয়তোবা দলটা খুব ভালো রেজাল্ট করতে পারছে না, তবে এই দলটাকে খুব বেশি পিছিয়ে রাখার কোনো সুযোগ নেই। গোলকিপিং পজিশনের দিকে আপনি একটু দেখেন, একদিকে রয়েছে ইয়োহান ওব্লাক, অন্যদিকে রয়েছে ডোনারুমা। ডিফেন্স লাইনের দিকে যদি আপনি তাকান তাহলে দেখেন মার্কুইনহোসের সাথে নুনো মেন্ডেজ, আবার সাথে রয়েছে আশরাফ হাকিমি। এদের নিয়ে মোটামুটি ডিফেন্সটা বেশ রক্ষণশীল বলা যায়, যেমন তারা কাউন্টার অ্যাটাক করতে পারে সেই সাথে ডিফেন্ডিংয়ের দিক থেকেও তারা কিন্তু পিছিয়ে নেই। অন্যদিকে atletico madrid দিকে যখন আপনি তাকাবেন সেখানে দেখবেন গিমিনেজের সাথে লংলেট রয়েছে, আজপালিকুয়েতা রয়েছে, সেই সাথে রয়েছে জিউলিয়ানো সিমিওনে, নাহুয়েল মলিনারা। তো ডিফেন্স লাইনের দিকে আপনি তাকালে বা দুই দলের ডিফেন্সকে আপনি এক করলে আপনি কোনো একটাকে খুব বেশি আগায় রাখতে পারবেন না এবং কোনো একটাকে একেবারে পিছায় রাখতে পারবেন না। মিডফিল্ডের অবস্থাও ঠিক তাই। এই দলটারই মিডফিল্ডের দিকে তাকালে আপনি দেখবেন সেখানে রয়েছে স্যামুয়েল লিনো, সেই সাথে কোকে, রদ্রিগো ডিপল এবং লরেন্তে। এই প্লেয়ারগুলো যে নাম বললাম, এরা কি এক্সপিরিয়েন্সের দিক থেকে কি খুব বেশি পিছিয়ে থাকবে পিএসজির থেকে? সেই সুযোগটা বোধ হয় নাই। অবশ্যই পিএসজির কথা আপনি একটু আলাদা করে বলতে হবে, তার কারণ ভিতিনহা পুরো সিজন জুড়ে যেভাবে খেলেছে তাতে করে তাকে পিছিয়ে রাখা যাবে না, সেই সাথে ফ্যাবিয়ান রুইস। অর্থাৎ এই যে যে মিড মানে atletico madrid চেয়ে অভিজ্ঞতার দিক থেকে কিছুটা পিছিয়েও যদি থাকে পিএসজি, কিন্তু লুইস এনরিকে তাদেরকে যেভাবে ব্যবহার করেছে, লুইস এনরিকে পিএসজিকে যেভাবে মেলে ধরেছে, পিএসজির ফুটবলে যে নতুনত্ব যোগ করেছে, সেই জায়গায় অনেকটাই পিছিয়ে থাকবেন ডিয়াগো সিমিওনে। তার কারণ দীর্ঘদিন ধরে ডিয়াগো সিমিওনে এই দলটার দায়িত্ব নেওয়ার পরেও আসলে যেটা তার কাছ থেকে আশা করা দরকার ছিল কিংবা দল যেটা প্রত্যাশা করে সেইটা আজ অবধি খুব বেশি দিতে পারেনি ডিয়াগো সিমিওনে atletico madrid। অন্যদিকে লুইস এনরিকে পিএসজির দায়িত্ব নিয়ে মোটামুটি একটা চমক তো দেখালেনি, সেই সাথে ইউরোপকে বলে দিল, একটা বার্তা দিয়ে দিল যে আমরা প্রস্তুত, আমাদেরকে যদি হারাতে হয় বলে কয়ে হারানো যাবে না, মাঠের ফুটবলে দুর্দান্ত খেলে তারপরে হারাতে হবে। যেই নব্বই মিনিট ফুটবল পিএসজি খেলে সেই নব্বই মিনিট আপনি যদি তাদের বিপক্ষে লড়াই করতে না পারেন তাহলে বিপদটা তো আসলে আপনি আটকাতে পারবেন না। কারণ পিএসজির যে ছন্দময় ফুটবল, এই ফুটবলকে আটকাতে হলে আপনাকে যেভাবে কাউন্টার অ্যাটাক করতে হবে, মিডফিল্ড নিয়ন্ত্রণ করতে হবে, সেই সাথে আত্মরক্ষার জন্য ডিফেন্ডারদের থাকতে হবে প্রতিটা মুহূর্তে সতর্ক। তার কারণ পিএসজির অ্যাটাকে যেই প্লেয়াররা রয়েছে, বিশেষ করে ডিসিরে ডুয়ের কথা বলতে হয়, এতটুকু একটা বাচ্চা যা খেলা দেখাইতেছে তাতে করে আপনি বলতে বাধ্য হবেন যে আপনারা যারা নেইমারের খেলা দীর্ঘদিন ধরে মিস করেছেন বা তার খেলা দেখার জন্য অপেক্ষা করেন, ইনজুরির কারণে নেইমারকে যারা দেখতে পান না, তারা ডেসিরে ডুয়ের খেলা নিশ্চয়ই দেখছেন এবং খুঁজে পাচ্ছেন নেইমারের অনেক কিছু। সেই সাথে যুক্ত রয়েছে কাভারাৎসখেলিয়া, সাথে ওসমান ডেম্বেলে। তো এই অ্যাটাকারদেরকে যদি রক্ষা করতে হয় তাহলে atletico madrid ডিফেন্ডারদেরকে অনেক ভালো কিছু করতে হবে, সেই সাথে সজাগ দৃষ্টি রাখতে হবে। এই ম্যাচে ব্যক্তিগতভাবে আমি যদিও এগিয়ে রাখি পিএসজিকে, তবে হুলিয়ান আলভারেজ যদি এই ম্যাচটা জিতিয়ে দেয় atletico madrid, আমি মোটেও অখুশি হব না। সেই সাথে এই গ্রুপ থেকে পিএসজি এবং atletico madrid পরবর্তী রাউন্ডে যাচ্ছে, এটা যেহেতু নিশ্চিত, সেহেতু এই ম্যাচটাকে বলা যায় যে ডেসিরে ডুয়ে এবং হুলিয়ান আলভারেজের মধ্যে দুর্দান্ত একটা কিছু দেখতে যাচ্ছে ফুটবল বিশ্ব। এই ম্যাচ নিয়ে আপনার যদি কোনো মতামত থাকে জানাবেন। পরবর্তী ভিডিওতে আবারও আপনাদের সঙ্গে দেখা হচ্ছে, কথা হচ্ছে। সে পর্যন্ত অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।